So hello বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটি নতুন Minivlogs নিয়ে। তোমরা এখানে দেখতেই পারছো আমার বর একটা ছোট্ট কুকুরের বাচ্চা নিয়ে এসেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বরকে প্রায় মাঝে মাঝেই বলতাম একটা পাপি নিয়ে এসে দিতে। হঠাৎ করে সেদিন দেখি একটা ছোট পাপি নিয়ে এলো। প্রথমে তো দেখে খুব খুশি হয়েছিলাম। কিছুক্ষণ পাপিটার সাথে কাটা সময় কাটানোর পর বর হঠাৎ করে বলে ওঠে, এবারে দাও বাচ্চাটাকে দিয়ে আসি। আমার তো শুনে অবাক হয়ে গেলাম, কারণ বাচ্চাটা সে কিনে আনেনি, বাচ্চাটা পাশের বাড়ির একটা মা কুকুরের বাচ্চা ছিল। এই কথা শুনে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ আমি পাপিকে খুব ভালোবাসি। ছোট কুকুরের ছোট কুকুরের বাচ্চাগুলোকে আমি খুবই ভালোবাসি। সে নিয়ে এসেছে বলে আমি ভেবেছিলাম যে এখন থেকেই ও আমার কাছে পার্মানেন্ট থাকবে, কিন্তু সেটা হলো না। বাচ্চাটাকে দিয়ে আসতে হবেই, কারণ মা কুকুরের শুধু দুটো বাচ্চাই ছিল, একটাকে রাখলে আর একটা যে একা পড়ে যাবে, তাই বাচ্চাটাকে দিয়ে এসেছিল। কিছুক্ষণ ওর সাথে সময় কাটিয়ে খুবই ভালো লাগলো, কিন্তু খুব মন খারাপও হয়েছিল। তাই ওকে মাঝে মাঝেই দেখতে দেখতে যাই, পাশের বাড়ি যেহেতু ছিল কুকুর, তাই মাঝে মধ্যে ওকে দেখতে যাই। তো গাইস, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার মিনি ব্লগসে। Thank you, ততক্ষণ টাটা, বাই বাই।